চলুন সরাসরি ডুব দেওয়া যাক শেক্সপিয়ারের সবচেয়ে বিখ্যাত নাটক হ্যামলেটের জগতে। ডেনমার্কের সে রাজসভায় যেখানে প্রতিশোধ, ষড়যন্ত্র আর গভীর দর্শন মিলেমিশে একাকার হয়ে গেছে।
নাটকটা শুরুই হয় এই বিখ্যাত লাইনটা দিয়ে, আর সাথে সাথেই আমরা বুঝতে পারি এখানে কিছু একটা ভয়ঙ্কর গণ্ডগোল আছে। এই একটা বাক্যই যেন পুরো নাটকের থমথমে পরিবেশটা তৈরি করে দেয়। গল্পের মূল ভিত্তিটা কিন্তু শুনলে বেশ সোজাসাপটা মনে হবে। যুবরাজ হ্যামলেটের বাবা অর্থাৎ রাজাকে তারই ভাই খুন করে সিংহাসন আর রানীকে চার্জ করেছে, আর বাবার আত্মা এসে হ্যামলেটকে বলছে এই হত্যার প্রতিশোধ নিতে। বেশ সরল একটা রিভেঞ্জ স্টোরি, তাই না?
কিন্তু প্রশ্নটা তো ঠিক এখানেই, যদি গল্পটা এতই সহজ হয়, তাহলে কেন 400 বছর ধরে এই নাটককে বিশ্বের সবচেয়ে জটিল আর সেরা ট্র্যাজেডি বলা হয়? আসুন এই নাটকের এক একটা স্তর ভেদ করে এর আসল রহস্যটা খোঁজার চেষ্টা করি।
নাটকের জটিলতা বুঝতে হলে আমাদের প্রথমে একটু পেছনে ফিরে তাকাতে হবে। দেখতে হবে এই গল্পের শেকড়টা আসলে কোথায়, যার শুরু হয়েছিল একটা সাধারণ প্রতিশোধের কাহিনী হিসেবেই।
হ্যাঁ, ঠিকই শুনছেন। শেক্সপিয়ার কিন্তু এই গল্পের স্রষ্টা নন। তিনি এর মূল কাঠামোটা নিয়েছিলেন এক মধ্যযুগীয় স্ক্যান্ডিনেভিয়ান লোককথা থেকে। সেই গল্পেও অ্যামলেথ নামের এক যুবরাজ ছিলেন, যিনি চাচার হাত থেকে বাঁচতে আর প্রতিশোধের সুযোগ খুঁজতে পাগলামির অভিনয় করতেন। মানে শেক্সপিয়ার তার সময়ের একটা হিট ফর্মুলা ব্যবহার করছিলেন। এই রিভেঞ্জ ট্র্যাজেডির সব উপাদানই এখানে আছে। কিন্তু তিনি এই সাধারণ ফর্মুলাটাকেই এমনভাবে পাল্টে দিয়েছেন যেটাই আসল ম্যাজিক।
এবার আসা যাক নাটকের একেবারে কেন্দ্রে, হ্যামলেটের চরিত্রে। এখানেই শেক্সপিয়ার তার আসল খেলটা দেখিয়েছেন। প্রচলিত নায়কদের থেকে তিনি এখানে পুরোপুরি সরে এসেছেন।
এটাই তো মিলিয়ন ডলার কোয়েশ্চেন, তাই না? বাবার খুনি চোখের সামনে, প্রতিশোধ নেওয়ার সুযোগও আছে, তারপরও হ্যামলেট কেন অ্যাকশন নিচ্ছে না? কেন সে এত দ্বিধাগ্রস্ত?
আসলে হ্যামলেটের এই দ্বিধাটা কাপুরুষতা নয়। সে একজন রেনেসা যুগের মানুষ, একজন চিন্তাশীল মানুষ, যাকে এক পুরনো পাশবিক প্রতিশোধের দায়িত্ব পালন করতে বলা হয়েছে। সে শুধু কাজটা করতে চায় না, কাজের পেছনে নৈতিকতা আর সত্যটা নিয়েও নিশ্চিত হতে চায়।
আর এই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায় যখন আমরা লেয়ারটেসের চরিত্রটা দেখি। তারও বাবা খুন হয়েছে এবং সে কিন্তু প্রতিশোধ নিতে এক মুহূর্তও দেরি করে না। লেয়ারটেসের এই অন্ধ আবেগের সাথে তুলনা করলেই বোঝা যায় হ্যামলেটের চিন্তাশীল প্রতিশোধটা কতটা আলাদা আর আধুনিক।
আর এই অন্তর্দ্বন্দ্বের সবচেয়ে সেরা প্রকাশ হল সেই বিখ্যাত উক্তি, "To be or not to be." এটা শুধু জীবন বা মৃত্যুর প্রশ্ন নয়, এটা হলো কাজ করা নাকি না করা। এই অর্থহীন পৃথিবীতে বেঁচে থাকার মানেটা কি? সেই গভীর দার্শনিক সংকট।
তো হ্যামলেটের মনের ভেতর তো ঝড় চলছেই, কিন্তু তার বাইরের দুনিয়াটা কেমন? চলুন এবার একটু সেই দুর্নীতিগ্রস্ত জগতের দিকে নজর ফেরানো যাক, যা তার সংকটকে আরও বাড়িয়ে তোলে।
ডেনমার্কের রাজসভা এলসিনোর, এটা শুধু একটা জায়গা নয়, নিজেই একটা পচাগলা চরিত্র। এর শাসক একজন খুনি, সব জায়গায় গুপ্তচরবৃত্তি চলছে, এমনকি হ্যামলেটের ছেলেবেলার বন্ধুরাও তার উপর নজরদারি করতে আসে। এখানে বিশ্বাস বলে কিছুই নেই।
আর এই নৈতিক পচন বোঝানোর জন্য শেক্সপিয়ার বারবার রোগের উপমা ব্যবহার করেছেন। তিনি বলছেন, রাজ্যটা একটা আগাছাপূর্ণ বাগানের মতো হয়ে গেছে। এই পচা, রোগাক্রান্ত ছবিগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে রাজার পাপ পুরো রাজ্যকে কিভাবে বিষাক্ত করে তুলেছে।
তো এত জটিল একটা গল্প, এত গভীর একটা চরিত্র, শেক্সপিয়ার এটা আমাদের সামনে তুলে ধরলেন কিভাবে? তার কৌশলগুলো কিন্তু অসাধারণ।
তিনি একটা দারুণ জিনিস ব্যবহার করেছেন, যেটাকে বলে মেটা থিয়েটার, মানে নাটকের ভেতরই আরেকটা নাটক। তিনি বারবার আমাদের মনে করিয়ে দেন যে জীবনটাই একটা মঞ্চ আর আমরা সবাই এখানে অভিনেতা।
যেমন ধরুন সেই বিখ্যাত মাউস ট্র্যাপ বা ইঁদুর কল নাটকটার কথা। হ্যামলেট এখানে শিল্পকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করছে। এই মিথ্যের পৃথিবীতে একটা নাটকই হয়ে ওঠে সত্য খুঁজে বের করার আয়না, আর রাজা ক্লডিয়াস সেই ফাঁদে পা দেন।
আর তারপর আছে স্বগতোক্তি। এইগুলো হলো সেই মুহূর্ত যখন হ্যামলেট মঞ্চে একা, আর আমরা দর্শকরা সরাসরি তার মনের ভেতরে উকি মারতে পারি। তার ভয়, তার দ্বিধা, তার যন্ত্রণা, সবকিছুর সাক্ষী হয়ে উঠি আমরা। তার একমাত্র বন্ধু তখন আমরাই।
বেশ, আমরা আমাদের পর্যালোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কিন্তু আসল প্রশ্নটা হলো, এত কিছু তো হলো, কিন্তু 400 বছর পর আজকেও কেন আমরা হ্যামলেট নিয়ে এত কথা বলছি?
আসলে হ্যামলেট হলো একটা আয়নার মতো। প্রত্যেকটা যুগ এই নাটকের ভেতরে নিজেদের প্রতিচ্ছবি, নিজেদের প্রশ্নগুলো খুঁজে পেয়েছে। কোনো যুগ তাকে দেখেছে সংবেদনশীল কবি হিসেবে, কোনো যুগ দেখেছে মনস্তাত্ত্বিক রোগী হিসেবে, আবার আজকের যুগ দেখছে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার এক ব্যক্তি হিসেবে।
আর এটাই হয়তো হ্যামলেটের সবচেয়ে বড় শক্তি। নাটকটা আমাদের হাতে কোনো সহজ উত্তর তুলে দেয় না, কে ঠিক কে ভুল সেই রায় দেয় না, বরং এটা আমাদের অস্বস্তিতে ফেলে, ভাবতে বাধ্য করে যে এই জটিল পৃথিবীতে সত্যিটা খুঁজে পাওয়া কতটা কঠিন।
ভাবা যায়, 400 বছরেরও বেশি সময় ধরে এই নাটকটা মানুষকে ভাবিয়ে চলেছে, মুগ্ধ করে রেখেছে। এটা প্রমাণ করে যে এর আবেদন কোনো একটা সময় বা সংস্কৃতির মধ্যে আটকে নেই, এটা চিরন্তন।
আর হ্যামলেটের পুরো বোঝাটা হয়তো এই একটা লাইনে ধরা আছে। সে এমন এক সময় জন্মেছে যা বিশৃঙ্খল, যা পচে গেছে, আর তাকেই কিনা এই সব কিছু ঠিক করার দায়িত্ব নিতে হচ্ছে, যে দায়িত্বের জন্য সে নিজেকে পুরোপুরি অযোগ্য মনে করে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, মিথ্যায় ভরা একটা জগতে যেখানে সবাই অভিনয় করছে, সেখানে হ্যামলেটের এই দ্বিধা, এই থমকে দাঁড়ানো আর প্রশ্ন করা, এটা কি তার দুর্বলতা, নাকি এটাই তার সবচেয়ে বড় শক্তি? উত্তরটা হয়তো শেক্সপিয়ার আমাদের সবার জন্যই খোলা রেখেছেন।